আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে ইটালি ভিসার সর্বশেষ আপডেট, প্রসেসিং টাইম, স্ট্যাটাস পরিবর্তন আর Nulla Osta নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ১. ফ্লুসি বা ভিসা প্রসেসের বর্তমান অবস্থা। বর্তমানে ইতালি সরকারের ফ্লুসি আবেদনগুলো ধাপে ধাপে প্রসেসে যাচ্ছে। অনেকের আবেদন Ricevuta, Istruttoria আর কিছু আবেদন Messa in trattazione দেখাচ্ছে। এর মানে আপনার ফাইল রিভিউতে আছে। কোনো সমস্যা পাওয়া গেলে তারা ডকুমেন্ট চাইতে পারে, না হলে পরের ধাপে যাবে। ২. Messa in trattazione মানে কি? Messa in trattazione মানে আপনার ফাইল এখন অফিসার দাখিল করে দেখছে। এটি খুব ভালো সিগন্যাল, কারণ আপনার কেস এখন রিয়াল প্রসেসে চলছে। এই স্ট্যাটাসে সাধারণত ১৫ থেকে ৪৫ দিন সময় লাগতে পারে। ৩. Accettata, decreto আর Nulla Osta। স্টেপগুলো হল: ১. Istruttoria, ২. Messa in trattazione, ৩. Accettata, ৪. Decreto firmato, ৫. Nulla Osta pronto, ৬. চূড়ান্ত ধাপ, ভিসা সংগ্রহ। যখন আপনার ফাইলে Accettata লেখা আসে, তখন বুঝবেন অফিসার অনুমোদন দিয়েছেন। এরপর আসে decreto, তারপর Nulla Osta প্রকাশ করা হয়। ৪. Nulla Osta পেতে মোট সময়। ডকুমেন্ট ঠিক থাকলে সাধারণত ২ থেকে ৪ মাসের মধ্যে Nulla Osta পাওয়া যায়। তবে অঞ্চলভেদে কেউ কেউ এক মাসেও পায়, কেউ ৫ মাসেও পায়। ৫. ভিসা স্ট্যাম্পিং ধাপ। Nulla Osta পাওয়ার পরে বাংলাদেশে দূতাবাসে অ্যাপয়েন্টমেন্ট, ফিঙ্গারপ্রিন্ট, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং শেষ ধাপে পাসপোর্টে ভিসা স্ট্যাম্প দেওয়া হয়। এই ধাপ সাধারণত ১৫ থেকে ৩০ দিন লাগে। ৬. কি কি কারণে বিলম্ব হয়? ডকুমেন্ট মিসম্যাচ, কোটা শেষ হওয়া, কোম্পানির ডকুমেন্ট সমস্যা, অফিসের অতিরিক্ত ভিড়। এসব কারণে অনেকের ফাইল ধীর গতিতে চলে। বন্ধুরা।